আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এই নাস্তাটা দেখতে যেমনি সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। শুধুমাত্র এক কাপ আটার একটা ডিম দিয়ে কিন্তু এই সুন্দর নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা নাস্তা রেসিপি, অবশ্যই দেখার চেষ্টা করবেন। এই নাস্তাটা হবে নরম তুলতুলে আর ফুলকো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য। এখন প্রথমে আমরা একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিচ্ছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন লবণটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। এখন নিয়েছি আমি এখানে মাঝে একটা ডিম। এখন ডিমটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে প্রথমে মেখে নেব। ডিমটাকে আমি আটার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি হালকা কুসুম গরম দুধ। এখানে আমি হাফ কাপ গরুর দুধ নিয়েছি। এখন অল্প অল্প দুধ দিতে থাকবো আর মাখাতে থাকবো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখানে আমি এক টেবিল চামচ তেল দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে ছয় থেকে সাত মিনিটের মতো মথে নেব। এতে করে আমাদের ডোটা খুব সুন্দর মসৃণ হবে। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিয়েছি। ফিরে এলাম তিরিশ মিনিট পর। দেখুন মাশাআল্লাহ, ডোটা কিন্তু অনেক ফুলে উঠেছে। এখন ডোর থেকে সম্পূর্ণ বাতাসটা বের করে নিচ্ছি। আমি কিছু আটা ছিটিয়ে দিয়ে আবার ডোটাকে খুব ভালো করে মথে নেব। এতে করে আমাদের ডোটা খুব মসৃণ হবে, নাস্তা তৈরি করতে সুবিধা হবে। ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ দিয়ে কিন্তু আমি একটা রুটি তৈরি করে নেব, আর বাকি অর্ধেকটা দিয়ে আমি অন্যরকমের একটা নাস্তা তৈরি করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য ভিডিওতে। এখন এই ডোটা থেকে কিন্তু আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। এখানে মোটামুটি একটা পাতলা রুটি তৈরি করব আমি, তবে অতিরিক্ত পাতলা না, আমরা রেগুলার যে রুটি খাই তার চাইতে একটু মোটা করে রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা চতুর্দিকে আমি কেটে নিয়েছি। এখন একটা স্কেলের সাহায্যে আমি রুটিটা কেটে নিচ্ছি লম্বা করে। এতে করে আমাদের নাস্তাগুলো দেখতে খুব সুন্দর হবে, এক সাইজেরই হবে। এভাবে করে কিন্তু আমি সবগুলো রুটি লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এখন আমি একটা লম্বা রুটির উপরে কিন্তু আরেকটা লম্বা রুটি বসিয়ে দিচ্ছি, দিয়ে সমান করে কেটে নিচ্ছি। এখন আমি মাঝখান থেকে সমান করে দুটো ভাগ করে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো রুটি কেটে নিয়েছি। এখন একটা শাসলিকের কাঠি নিয়েছি, নিয়ে তারপরে আমি মাঝখান থেকে চাপ দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন। আর এইভাবে তৈরি করলে কিন্তু নাস্তাগুলো দেখতে অনেক সুন্দর হয়, অনেক ফুলকো হয়, খেতে ভালো লাগে। সবগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। আর চুলায় কিন্তু আমি তেলটা হালকা কুসুম গরম করে নিয়েছি। এখন এর মাঝে নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। আর দেওয়ার সময় এরকম হালকা করে একটু টেনে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো ফুলকো হবে, আবার দেখতেও ভালো লাগবে, একটু লম্বা লম্বা হবে। আর বন্ধুরা, এই অবস্থায় অবশ্যই চুলা রাসটা কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে। এখানে আমি সবগুলো নাস্তা দিয়ে নিয়েছি।
এখন নাস্তাগুলো দেওয়ার পরে কিন্তু আমি কিছুক্ষণ পরে উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ এখনই কত সুন্দর দেখা যাচ্ছে, নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ভেসে উঠেছে। বন্ধুরা, আমি তো এই নাস্তাটার নাম দিয়েছি কামরাঙ্গা পিঠা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম দিয়ে নেবেন। দেখুন দেখতে কিন্তু একদম কামরাঙ্গার মতোই হয়েছে। এই পিঠাগুলো ভাজতে ভাজতে আমি আমার বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিওগুলো যদিও দেখেন কিন্তু ভিডিওতে কোনো লাইক দেওয়া হয় না। অবশ্যই মনে করে ভিডিওগুলো দেখার সময় একটা লাইক দিয়ে নেবেন। বন্ধুরা, আমরা কিন্তু যারা ভিডিও তৈরি করি তারা জানি ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয়, আর আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে মনে অনেকটা শক্তি জাগায় ভিডিও তৈরি করার জন্য। তাই অবশ্যই ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে নেবেন আর আমাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দিতে পারেন। এই যে দেখুন, আমি কিন্তু কথা বলতে বলতে এখানে পিঠাগুলো ভেজে নিয়েছি। দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কামরাঙ্গার মতো দেখা যাচ্ছে। আর পিঠাগুলো কিন্তু হবে নরম সফট তুলতুলে। এই পিঠাগুলো কিন্তু এমনি এমনিতেই খাওয়া যায়, অনেক বেশি মজা হয়। দেখুন কতটা সফট হয়েছে আর ভেতরটা কতটা ফুলকো হয়েছে। বন্ধুরা বন্ধুরা আমার কথা যদি কোনো রকমের কষ্ট পেয়ে থাকেন প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দেখুন বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দর দেখাচ্ছে। অবশ্যই বাসায় একবার বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো কিন্তু এখানে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।